যুগে যুগে জড় দ্বীপ সবে পড়ে রবে নিবিড় বেলা ধূসর।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ দেশ দেশ।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখ।
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another eight video. আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের দেশের পরিস্থিতি অনুযায়ী সেরা 10টি প্রতিবাদী গান, যেই গানগুলো শুনলে গা শিরশির করে।
হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস।
52তে 24-এ তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক, আমার ভাই বোন মরে রাস্তা।
সো আপনিও যদি আমাদের সাথে এই টপ নচ প্রতিবাদী গানগুলো একসাথে উপভোগ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের লিস্টে শুরুতেই রয়েছে কারার ঐ লৌহ কপাট।
কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কাজী নজরুল ইসলামের লেখা গানটি আজ থেকে 100 বছর আগের, এখনো মানুষের মুখে মুখে শোনা যায়।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায়ে যে হাসি।
বিশেষ করে 2024 সালের কোটা আন্দোলনের সময় এই গানটি একটু বেশি বাজতে শোনা যায়। তো যাই হোক গাইস, এরপর দেখবেন রাজার রাজ্যে সবাই গোলাম গানটি।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে পাল্লা যাবে।
এই গানটি গেয়েছেন জনপ্রিয় সিঙ্গার তাসরিফ খান। এই গানের প্রতিটা লাইন বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যায়।
এ কেমন হচ্ছে খেলা চারিদিক।
গানটি 3 বছর আগের হলেও এই মুহূর্তে গানের প্রত্যেকটি কথা পাই পাই মিলে যায়।
তুমি ভালো ভাবে বাঁচতে চাবে তবে তোমার
এরপর দেখবেন Avash গানটি।
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি,
তুমি Avash হয়ে হতাশা মুখের হাসি, শহীদ আবু সাইদ ভাই তোমাকে জানাই হাজারো সালাম।
যুগে যুগে জড় দ্বীপ সবে পড়ে রবে নিবিড় বেলা ধূসর পদ।
মানুষের ম্যাচুরিটি বাড়ার সাথে সাথে এইসব বাংলা গানের প্রতি আবেগও বেড়ে যায়।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত।
তারপর রয়েছে মৌসুমীর কণ্ঠে গাওয়া দেশটা তোমার বাপের নাকি।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাইয়ের রক্তে রাঙানো 16 জুলাই। যদিও এটি একটি বিএনপি তৈরিকৃত গান।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে।
আমাদের এই সোনার বাংলাদেশটি 20 লক্ষ মানুষের শহীদের তৈরি, তাই এই দেশকে বাঁচাতে জনগণকে সবসময় প্রস্তুত থাকতে হবে।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই।
এরপর রয়েছে শেহজাহানের র্যাপ গান Kotha Ko।
52-তে 24-এ তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক। আমার ভাই বোন মরে
বর্তমান জেনারেশনের জন্য শেহজাহান ভাই কাজী নজরুল ইসলাম গানের প্রতিটি কথাই সত্য। এই সময় গানটি খুবই দরকার ছিল আমাদের।
দেশ বেচা ক্যাশ করস, দেশ প্রেম যায় কই তোর, মাইরা জাগর মাথা ফাটাস মারতে হইলে বইন তোর।
আর লিরিক্সের কথা কি বলবো, এক একটু টপ নচ, শিল্পের এক অনন্য উদাহরণ। শেষের আওয়াজটা আমাকে আরো অবাক করে দিয়েছে।
ছাত্র দিছে বাসায় না দেশ বানাইছে ছাত্ররা, যেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা, মুক্তির লেগা যুদ্ধ কইরা।
সো গাইস, এরপর দেখবেন সাজ্জাদ ও আয়শা মৌসুমের কণ্ঠে গাওয়া যার চশমাটা ছিল দূরবীন।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র কণ্ঠ কজনার।
আমি আসলে রাজনৈতিক দল করি না, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা বাংলাদেশে আর একটা হবে না। যদি আজকে বেঁচে থাকতেন সবসময় মাথা উঁচু করে থাকতেন তিনি, কারো সামনে মাথা নত করতেন না তিনি।
বাঙালি আজ গর্বিত জাতি, তার কাছে কত ঋণ, মহান নেতা শেখ মুজিবের।
আর বিশেষ করে গানটি শুনলে মেজর সিনহার কথা মনে পড়ে যায়।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো।
তো যাই হোক গাইস, এরপর দেখবেন আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া গানটি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
কোটা বিরোধী আন্দোলনের সময় মর্মান্তিক ঘটনার পর এই গানটা সঙ্গী হয়েছে হাজার হাজার মানুষের।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
15 জুলাইয়ের ঘটনা দেখে গানটি অনুভব করেছি, আসলে আজও কি আমাদের স্বাধীনতার প্রয়োজন। হায়দার সাহেবের এই মারাত্মক গানে বাস্তবতাকে তুলে ধরা হয়েছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, জীবন আলোয় দীপ্ত।
আপনার চিরসত্য গানটি আমরা নির্লজ্জ জাতি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
এরপর দেখবেন এ খাঁচা ভাঙতে হবে গানটি।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটা।
এই গানটি হচ্ছে সাকিব ও বুবলির মনের মতো মানুষ পাইলে আমরা সিনেমার একটি জনপ্রিয় গান।
ঘুষখোর আর দুর্নীতিবাজ সাবধান হ তোরা, তোদের গালে তালে তালে।
কোটা আন্দোলনের সাথে সাথে আবারও গানটা পূর্ণতা পেল, এ খাঁচা ভাঙতে হবে।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে।
4 বছর আগের গানটি অথচ মিলে গেছে 2024 সালে। শেখ মুজিবুর রহমানের আদর্শে সোনার বাংলা করতে হলে এদেশের দুর্নীতি এবং দুষ্করদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে।
তারপর রয়েছে হিরো আলম ভাইয়ের গান তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে আমি অধিকার হয়ে গেলাম রাজাকার।
যদিও হিরো আলম ভাই এর আগে অনেক বাজে বাজে কাজ করেছে, কিন্তু এখন সঠিক সময় সঠিক একটি গান উপহার দেওয়ার জন্য হিরো আলম ভাই সত্যি প্রশংসার দাবিদার।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
এছাড়া সর্বশেষ রয়েছে ট্রান্স প্রোডাকশনের জ্বালাময়ী র্যাপ গান ছাত্র।
আমার ভাই বন্দি পইরা আছে রাস্তাঘাটে ধারে, বাংলার পতাকাতে সবুজ নাই আর লাল রক্ত।
আসলে রক্ত গরম করার মতো একটি র্যাপ গান।
লাল সবুজের পতাকাটা বাঁচাইতে চাই আবার, আমার ভাই বোনে রক্ত হইয়া গেছে খাবার।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।